তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে এই আর্জেন্ট ভিডিওটা এই অসময় কিন্তু ক্রিয়েট করতে হচ্ছে। সচরাচর আমরা কিন্তু ভিডিও আপনাদের জন্য প্রোভাইড করে থাকি রাত্রিকালীন সময়ে, রাত্রি 8টার দিকে। তো আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে কিছুটা আগেই অ্যাডভান্সলি এই ভিডিওটা ক্রিয়েট করে আপলোড করে আপনাদেরকে বিষয়টা জানানোর চেষ্টা করছি যে আপনারা সকলেই কিন্তু একটু প্রস্তুত হয়ে যান। তার কারণ আপনারা কিন্তু সকলেই জানেন যে আপনাদের আপাতত কিন্তু প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো আটকে রেখেছে রাজ্য সরকার, সেটার প্রধান বাধা কিন্তু আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ইস্যু বা মামলা। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলার কারণে রাজ্য যে চাইলেও নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ থেকে শুরু করে পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টের কার্যক্রম এগিয়ে নিয়ে যাওয়া সব কিছুতেই বাধা দিচ্ছে, এটা কিন্তু আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলার কারণে রাজ্য আপাতত কোনো রিক্রুটমেন্টে ক্লিয়ারেন্স দিচ্ছে না, এটা আপনারা সকলেই কিন্তু বুঝতে পেরেছেন বা জানছেন। তো সেই কারণে অবশ্যই কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই চলতি ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ম্যাটারটা ক্লোজ হওয়া অত্যন্ত জরুরি। আমরা ইতিপূর্বে দেখেছিলাম যে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সেই মর্মে বেশ কয়েকটি হিয়ারিংও কিন্তু অতিবাহিত হয়েছে অলরেডি। গত হিয়ারিং হয়েছে আমাদের গত 20 তারিখে। তবে গত 20 তারিখে রাজ্যের আরও বেশ কয়েকটি মানে মামলা ছিল, যে মামলাগুলো সুপ্রিম কোর্টে উঠেছিল, সেই কারণে কিন্তু সেই মামলাগুলো বেশি আর্জেন্ট হওয়ার কারণে সেই মামলাগুলোর উপরে বেশি জোর দেওয়া হয়েছিল। সেই কারণে কিন্তু আমাদের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলার হিয়ারিংয়ের ডেট থাকলেও হিয়ারিং পর্ব কিছুক্ষণের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যায় এবং বেশ কিছু বিষয় আলোচনায় আনা হয়নি। সেই কারণে নেক্সট হিয়ারিং ডেটটা খুবই তাড়াতাড়ি দেওয়া হয়েছে। 20 তারিখের পরবর্তীতে 27 তারিখে নেক্সট হিয়ারিং ডেট আবারও হয়েছিল, যেটা আজকের ডেট। তো বিষয়টা হচ্ছে যে আজকে আবারও কিন্তু সুপ্রিম কোর্টে আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার একটি হিয়ারিংয়ের ডেট রয়েছে। চাকরিপ্রার্থী যারা রয়েছেন, যারা আলটিমেটলি রিক্রুটমেন্টে গতি চাইছেন, তারা সব কাজ ফেলে এই আজকের 27 তারিখের হিয়ারিংয়ের ওপর একটু নজর রাখুন। এটাই আপনাদেরকে জানানোর জন্য আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করেছি। এটাই বলতে চাইছি আপনাদেরকে যে আপাতত রাজ্যের প্রত্যেকটা রিক্রুটমেন্টে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী রিক্রুটমেন্টে যদি গতি আনতে চান, প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি সুপ্রিম কোর্টের মামলার ওপরে ফোকাস রাখতে হবে। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত সুপ্রিম কোর্টের মামলা থেকে যা রায় আসবে সেটার উপরে বেস করেই কিন্তু পরবর্তীতে আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় গতি আনার চিন্তাভাবনা কিন্তু আনা হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। তাই আগে সবার প্রথম যে কাজ সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটাকে ক্লোজ করা। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পরবর্তী কয়েকটি হিয়ারিং অত্যন্ত জরুরি। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে অবশ্যই যে রায় দেওয়া হবে সেটার উপরে বেস করেই পরবর্তীতে আবারও কিন্তু আপনাদের রিক্রুটমেন্টের যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যাবতীয় পদক্ষেপ সেগুলো কিন্তু রাজ্য সরকার গ্রহণ করবে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটা অত্যন্ত টান টান উত্তেজনামূলক একটি মামলা। এই মামলার ওপরে পরবর্তীতে রিক্রুটমেন্টের বেশ কয়েকটি ধাপ কিন্তু নির্ভর করছে। তো সেক্ষেত্রে চাকরিপ্রার্থীদেরকে এটাই বলতে চাইছি, সকলে প্রস্তুত থাকুন এবং অবশ্যই কিন্তু আজকে 27 তারিখের ডেটটাকে একটু ফোকাসে রাখুন। তাই অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকেও আজকের এই অ্যাডভান্স ভিডিওটা ক্রিয়েট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আপনারা সকলেই কিন্তু একটু আজকের ডেটটাকে ফোকাসে রাখবেন, সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপডেট নেওয়ার চেষ্টা করবেন। তার পাশাপাশি অবশ্যই বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে ইনফরমেশনগুলোকে একটু কালেক্ট করার চেষ্টা করে বিষয়টা জানার বা বোঝার চেষ্টা করবেন। এটুকুই শুধুমাত্র আপনাদেরকে আগে থেকে অ্যাডভান্সলি এই ভিডিওটির মাধ্যমে বলার চেষ্টা করলাম। অনেকেই হয়তো ডেটটা জানতেন না, অনেকেই সুপ্রিম কোর্টে চলতে থাকা এই আইনি মামলার যে হিয়ারিংয়ের ডেট সেটা সম্পর্কে সেরকমভাবে অবগত ছিলেন না। তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা জানালাম এবং সকলকে একটু অ্যাক্টিভ থাকার এবং একটু সিরিয়াসভাবে নজর রাখার চেষ্টা করার জন্য রিকোয়েস্ট করলাম। আশা করি সকলেই বুঝতে পারলেন বিষয়টা। পরবর্তীতে আমরাও এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আজকে যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি, এই টাইমে তো হিয়ারিং রিলেটেড আদার্স কোনো ইনফরমেশন পাওয়া সম্ভব নয়। পরবর্তীতে আজকের হিয়ারিং অতিবাহিত হওয়ার পর যা আপডেট আসবে না আসবে সেটার উপর নজরদারি রেখে পরবর্তীতে কিন্তু সিচুয়েশনগুলো বা ইনফরমেশনগুলো আপনাদের কাছে ভিডিও আকারে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। সকলেই অ্যাক্টিভ থাকুন, সিরিয়াস থাকুন, ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করুন। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।